প্রিয় প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাই। Welcome back to my channel local job update. Local job update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা হয়তো একটু লম্বা হইতে পারে, কিন্তু আজকে ভিডিওটা আপনারা যে যেটা যে সময় কমেন্ট করুন, আপনাদের কমেন্ট হিসেবে আমি চাকরি কিন্তু নিয়ে আসার সবসময় চেষ্টা করি। তো আপনারা আজকে দেখতে একসঙ্গে দশটা চাকরি খবর আছে, সানডে স্পেশাল। প্রত্যেক রবিবারই আপনাদের জন্য সানডে স্পেশাল জব থাকে। তো আজকেও আপনাদের জন্য সানডে ডাবল ধামাকা স্পেশাল জব ভ্যাকেন্সি আছে। আগস্ট মাসের কইতে গেলে এটা সেরা প্রাইভেট চাকরি আছে আপনাদের জন্য। এখানে আপনারা যে যেরকমভাবে কমেন্ট করুন, অনেকে কমেন্ট করছিল যে বাড়িতে যদি কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম, তাছাড়া অনেকে কমেন্ট করছিল ড্রাইভারের কিছু পোস্ট থাকে আপনাদের জানাইতাম। তো আজকে আপনাদের কিন্তু যেগুলা যে যেটা কমেন্টে ডিমান্ড করুন সেই হিসেবে কিন্তু এখানে চাকরির খবর আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বড় বুঝতে পারবা, ভিডিওটা স্কিপ করবা না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন করে রাখ বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, যেগুলা জব আপডেটে আপনাদের সঙ্গে সঙ্গে পাই। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনাদের শিলচর থেকেই, ভালো একটা রেপুটেড ডায়াগনোস্টিক সেন্টার থেকে এখানে আর্জেন্টলি রিকোয়ার আপনারা দেখতে এটা সাতজন। এখানে আপনাদের টোটাল পোস্ট যেটা আছে সাতটা পোস্ট আছে এখানে। Smart, dynamic and hard working candidate, well established diagnostic center at Silchar for the following post. আপনাদের পোস্ট কী কী আছে আপনারা এখানে দেখতে পারেন। স্টোর ম্যানেজারে আপনার ফার্স্ট অফ অল যেটা স্টোর ম্যানেজারের পোস্ট আছে এখানে, এখানে আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে লাগবো এবং আপনাদের স্ট্রিম যেটা হলো আপনাদের বিকম। তো আমি আশা করি আমাদের শিলচরে অনেকে আপনারা বিকম আসুন, আপনারা কিন্তু এই পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড হলো আপনাদের মার্কেটিং ম্যানেজার। এখানে মার্কেটিংয়ের মধ্যে আপনাদের ম্যানেজারের কাজ আপনাদের এখানে গ্র্যাজুয়েশন যারা আছেন আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। এখানে যে কোনো স্ট্রিম থেকে আপনারা গ্র্যাজুয়েশন করলে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। ভাই এবং বোন আপনারা উভয়ে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা মার্কেটিং ম্যানেজারের পোস্টে। কম্পিউটার টাইপিস্ট, তো কম্পিউটারের জন্য ভালো একজন টাইপিস্ট এখানে দরকার ওনাদের। প্রিফারেবল উইথ পাস্ট এক্সপিরিয়েন্স, আপনাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। চার নম্বর যেটা হলো আপনাদের রিসেপশনিস্ট, এখানে আপনাদের যেটা কোয়ালিফিকেশন যেটা আপনাদের গ্র্যাজুয়েশন আপনাদের, তো আপনারা গ্র্যাজুয়েশন যদি যে কোনো স্ট্রিম থেকে করিয়া তখন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। পাঁচ নম্বর যেটা আপনাদের পোস্ট যেটা হলো আপনাদের সিটি এমআরআই টেকনিশিয়ান। তো আপনারা যদি সিটি এমআরআই টেকনিশিয়ান এগুলো যদি আপনারা যদি অ্যাপ্লাই আপনারা যদি কোর্স করিয়া তখন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। Those are interest can email their biodata at. তো আপনারা যেটা অ্যাপ্লাই করবা এখানে আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেলটা দেওয়া আছে আপনারা দেখতে পারবা, trust trust S দুই হাজার নয় at the rate Gmail dot com within seven days. তো আজকে থেকে শুরু করি আপনারা সাত দিনের ভিতরে কিন্তু এই মেইলের মাধ্যমে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। স্যালারি হলো আপনাদের যেটা নেগোশিয়েবল স্যালারি, আপনাদের বেতন যেটা আলোচনা সাপেক্ষ। আপনারা মেইলটা দেওয়ার পরে আপনারা কিন্তু সবসময় আপনাদের মেইলটা চেক করবা এবং হয়তো আপনাদের মেইলও আপনাদের রিপ্লাই করতে পারুন বা আপনাদের ফোন করিয়া এখানে আপনার ইন্টারভিউর জন্য আপনারা ওনারা কইতে পারুন, কিন্তু আপনারা সবসময় রোজ দিনে আপনারা আপনাদের মেইলটা চেক করবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, কিন্তু আপনারা এখানে হাতছাড়া করবা না। তো এই আপনাদের যেটা জব ভ্যাকেন্সিটা আপনাদের দেখতে দেয়, vacancy we require following personnel for our Silchar project. তো শিলচর একটা আপনাদের প্রজেক্ট স্টার্ট করা হয়, এই প্রজেক্টের জন্য ওনাদের কয়েকজন মানুষ প্রয়োজন। অ্যাকাউন্টেন্টে আপনাদের যেটা আপনাদের ফার্স্ট অফ অল যেটা পোস্ট হলো আপনাদের অ্যাকাউন্টেন্ট, এখানে আপনাদের গ্র্যাজুয়েশন এবং আপনাদের স্ট্রিম যেটা আপনাদের বিকম থাকতে লাগবো। স্টোর কিপারে মাত্র এইচএস পাস, আপনাদের স্টোর কিপারের জন্য এইচএস পাস করে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তিন নম্বর আপনাদের পোস্ট যেটা হলো আপনাদের সিভিল ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং। তো আপনাদের ডিপ্লোমা যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কোর্স করে তখন আপনারা কিন্তু এই পোস্টের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবা। তো এই যেটা আপনারা অ্যাপ্লাই করবা, কীভাবে অ্যাপ্লাই করবা, interest candidate can send biodata. তো এটাও আপনাদের মেইলের মাধ্যমে অ্যাপ্লাই, মেইল আপনাদের দেওয়া আছে কোম্পানির Jain AC at the rate Rediff mail dot com. এই মেইলের মাধ্যমে আপনারা আপনাদের বায়োডাটা আছে আপনারা সেন্ড করে দিবা এবং আপনারা রোজ দিনে আপনাদের মেলটা চেক করবা, ওইটা ওনারা মেলের মাধ্যমে আপনাদের রিপ্লাই করতে পারুন বা আপনাদের ফোন করে ওনারা যোগাযোগ করতে পারুন। তো আপনারা রোজ দিনে আপনাদের মেল যেটা আছে রোজ দিনে আপনাদের মেলটা চেক করবা। তো বন্ধুরা, এটাও আপনাদের একটা ভালো ল্যাব থেকে আসে, আপনাদের ভালো একটা রেপুটেড ল্যাব থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। সিনিয়র ল্যাব টেকনিশিয়ান এডুকেশন যেটা আপনাদের এখানে সিনিয়র ল্যাব টেকনিশিয়ানের জব পোস্ট আছে আপনাদের। এডুকেশন যেটা আপনাদের bachelor in lab technician D M L T. তো আপনারা যদি ল্যাব টেকনি ল্যাব টেকনিশিয়ানের কোর্স করে তখন যে ডিএমএলটি, তো আপনারা কিন্তু এখানে আপনারা ফুল টাইম জব অ্যাপ্লাই করতে পারবা। দশ থেকে বারো ঘন্টা এখানে আপনাদের আপনাদের ডিউটি থাকবো এবং এক্সপিরিয়েন্স যেটা কাজের অভিজ্ঞতা, আপনার যদি দশ বছর অভিজ্ঞতা থাকে in lab sample processing and management, তো এইগুলা যদি আপনাদের কাজে যদি দশ বছর অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি আপনারা দেখতে দা টোয়েন্টি ফাইভ প্লাস, আপনারা পঁচিশ হাজারের উপরে আপনার স্যালারি থাকবো। তাছাড়া আপনাদের পিএফ এগুলা তো আলাদা থাকবোই আপনাদের। তাছাড়া সেকেন্ড যেটা হলো আপনাদের এটাও ল্যাব টেকনিশিয়ানের পোস্ট। এডুকেশন আপনাদের আপনাদের D M L T or Rajiv Gandhi full time job. আপনারা যদি ডিএমএলটি কোর্স করে তখন, তাছাড়া যদি রাজীব গান্ধীতে যদি আপনারা যদি কোর্স করে তখন আপনারা এবং ফুল টাইম রাজীব গান্ধীতে যদি আপনারা যদি কোর্স করে তখন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের কাজ যেটা থাকবো ফুল টাইম জব থাকবো। Experience of front desk and testing. তো আপনাদের যদি কোনো ডায়াগনস্টিকে যদি কোনো ল্যাবে যদি আপনারা আগে যদি ফ্রন্ট ডেস্কে কাজ করে দেওয়া এবং টেস্টিংয়ে, যেহেতু এটা ল্যাবের কাজ, আপনারা যদি টেস্টিং এগুলো যদি কাজে যদি অভিজ্ঞতা থাকে পাঁচ বছরে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এখানে সফটওয়্যার যেটা আপনাদের five years with L I S software system, L I S software সিস্টেমে যদি আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনাদের পনেরো হাজার টাকা স্যালারি আছে আপনাদের। অ্যাপ্লাই ড্রপ your CV, তো আপনারা এখানে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেল দেওয়া আছে দেখতে Roni one two one Deb at the rate Gmail dot com, এই মেলের মাধ্যমে আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা এবং আপনারা প্রত্যেক দিনে আপনাদের মেলটা চেক করবা, হয়তো মেলে রিপ্লাই করতে পারবেন বা আপনাদের ফোন করতে পারবেন। তো এটা আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন, a reputed institute in Silchar, Silchar একটা রেপুটেড ইনস্টিটিউট ইনস্টিটিউট থেকে জব ভ্যাকেন্সিটা। আর্জেন্টলি রিকোয়ার্ড, ওনাদের কিন্তু অতি সত্বর মানুষ প্রয়োজন। কম্পিউটার টিচার, কম্পিউটার টিচারের জন্য একটা পোস্ট আছে এবং এ ফিমেল অফিস স্টাফ, এখানে কিন্তু আপনারা আমার বোনরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। অ্যান্ড মোবিলাইজার, এখানে পোস্ট যেগুলো আছে আপনাদের কম্পিউটার টিচার এবং অফিস ফিমেল স্টাফের জন্য মোবিলাইজারের। তো স্যালারি যেটা আপনাদের, যেটা আপনাদের বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় ইন্টারভিউ দিবা এই ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে আপনাদের স্যালারিটা ফিক্স করাইব। সেন্ড রিজিউমেট, আপনারা যেটা অ্যাপ্লাই করবা এটা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেলটা দেওয়া আছে আপনারা দেখতে পারেন Monty Das P M K B Y দুই হাজার চব্বিশ at the rate Gmail dot com এবং আপনারা কিন্তু অ্যাপ্লাই ডেট দেওয়া আছে আপনারা কিন্তু আগস্ট মাসের বিশ তারিখের আগে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লাইটা করবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা হাতছাড়া করবা না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা এই মেলের মাধ্যমে আপনারা মেল করিয়া এইটা অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এটা আপনাদের যেটা পোস্ট ছিল ড্রাইভারের পোস্ট, তো আপনারা অনেকে কমেন্ট করছিল যে ড্রাইভারে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। নতুন বোলেরো প্রাইভেট গাড়ির জন্য একজন অভিজ্ঞ হিন্দু ড্রাইভার সাপেক্ষ। তো এখানে আপনাদের নতুন একটা বোলেরো গাড়ি চালানোর জন্য ওনাদের একজন ড্রাইভার প্রয়োজন। যোগাযোগ করুন আপনারা, যেটা আপনারা যোগাযোগ করবা এখানে আপনাদের ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরের মাধ্যমে আপনারা কিন্তু এখানে যোগাযোগ করবা। বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনাদের কথাবার্তার মাধ্যমে যে সময় আপনারা দিবা এই সময় আপনাদের কিন্তু বেতনটা এখানে ফিক্সড করাইব। ফোন নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন nine four three five zero seven one eight double six. তাছাড়া আরেকটা নম্বর দেওয়া আছে six nine triple zero double eight zero nine three. এই দুইটা নম্বর আপনারা ফোন করে কিন্তু এখানে যোগাযোগ করতে পারবা। অ্যাড্রেস যেটা হলো আপনাদের শিলচর তারাপুর, শিলচর যেটা তারাপুর আছে এইখানে আপনাদের পোস্টটা আছে। আপনারা যারা কমেন্ট করছিল আপনারা কিন্তু এখানে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই করে দিবা। ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে কিন্তু আপনারা এখানে যোগাযোগ করতে আর কি।
বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি, এটা শুধু শিলচরে নয়, শিলচর ও আসামের কয়েকটা জেলাতে আপনাদের এ রেপুটেড ব্যাংক, ভালো একটা ব্যাংক থেকে এটা আপনাদের কিন্তু জব ভ্যাকেন্সিটা। Credit card sales only male candidate, এখানে আপনারা শুধু আমার বাইরেও এটা অ্যাপ্লাই করতে পারবা। পজিশন যেটা আপনাদের B R E product credit card experience minimum six month, মাত্র আপনাদের যদি ছয় মাসে যদি ক্রেডিট কার্ড সেলসে যদি আপনাদের কিন্তু অ্যাপ্লাই ক্রেডিট কার্ড সেলসে যদি আপনাদের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। পড়াশোনা যেটা আপনাদের দেখতে এটা H S to graduate and above, আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস করে থাকুন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন যেটা আপনাদের দেখতে এটা গুয়াহাটি, শিবসাগর, শিলচরে যারা আসুন আপনাদের জন্য সুখবর, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা। ডিব্রুগড়, তিনসুকিয়া, এলং, পাসিঘাট, শিলচর, আগরতলা, নাগাল্যান্ড, হাফলং, বিজয়নগর, ধুবড়ি, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, মানকাচার, গোয়ালপাড়, ডুমডুমা, চাপাকুয়া, নামসাই, রোহিং, ডিগবয়, বদরপুর। তো এখানে আরেকটা আছে পোস্ট যেটা আপনাদের দেখতে পারেন বদরপুর, যারা আসলে আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা দেখতে এটা বারো হাজার থেকে শুরু করে আপনাদের আঠারো হাজার অবধি পার মান্থ আপনারা স্যালারি পাইবা। তাছাড়া আপনারা কিন্তু এইখানে আপনাদের যদি টার্গেট যদি অ্যাচিভমেন্ট করতে পারেন, আপনারা কিন্তু মাসে একটা ভালো একটা স্যালারি পাইবা। পিএফ, মেডিকেল, এখানে কিন্তু ভালো একটা আপনারা কিন্তু ইনসেন্টিভও পাইবা আপনারা। তো এটা যেটা অ্যাপ্লাই করবা, ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরের মাধ্যমে অ্যাপ্লাই করবা। ফোন নম্বরটা দেওয়া আছে দেখতে nine three six five zero one five one eight five, এই নম্বরে আপনারা ফোন করে এখানে যোগাযোগ করতে পারবা এবং আপনারা এই নম্বর আপনাদের বায়োডাটা সেন্ড করে দিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আমি আশা করি আমাদের অনেকেরই আপনাদের ক্রেডিট কার্ডের ক্রেডিট কার্ড সেলসে আপনাদের এক্সপিরিয়েন্স আছে। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবা। তো বন্ধুরা, এটাও আপনাদের শিলচর থেকে জব ভ্যাকেন্সিটা, পরিচালক বা পরিচালিকা চাই। এখানে আমার ভাই এবং বোনরা আপনারা কিন্তু উভয়ে অ্যাপ্লাই করতে পারবা। একজন সত্তর বছরের মহিলার দেখাশোনা করার জন্য একজন অভিজ্ঞ পরিচালক বা পরিচালিকা চাই। শিলচরের উপকণ্ঠে বাড়ি। তো শিলচরের মধ্যে এখানে আপনাদের জব ভ্যাকেন্সিটা, বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা কথাবার্তার মাধ্যমে এখানে বেতনটা আপনাদের ফিক্স করাইব। আপনারা যেটা অ্যাপ্লাই করবা, এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বর আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারবা। ফোন নম্বরটা আপনাদের কয়ে দিলাম এখানে eight four five three six eight five zero nine two, এই নম্বরে আপনারা ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। আপনারা ফোন নম্বরটা দেওয়া আছে, ফোন নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা।
তো এই যেটা জব ভ্যাকেন্সিটা বন্ধুরা, এটা আপনাদের কিন্তু পুরো নর্থ ইস্টে আপনাদের জব ভ্যাকেন্সিটা। তো দেখতে এটা আপনারা company having its strong and networks in entire North East, পুরো নর্থ ইস্টে এটা আপনাদের চাকরিটা। Urgently require following young dynamic professional for its different আপনাদের পোস্ট। আপনাদের দেখতে এটা অনেকগুলো পোস্ট আছে। সেলস এক্সিকিউটিভ, আপনাদের সেলস এক্সিকিউটিভ আপনাদের দশটা পোস্ট আছে। পড়ার যে পড়াশোনা যেটা আপনাদের এইচএস পাস যদি আপনারা করে থাকেন, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং দুই বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে আপনাদের সেলসে এবং মার্কেটিংয়ে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। দুই চাকার বাহন মাস্ট, আপনাদের কিন্তু এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। বয়সে যেটা আপনাদের সময়সীমা আপনারা দেখতে পারেন ফোরটি ফাইভ ইয়ার্স অবধি, আপনাদের পঁয়তাল্লিশ বছর অবধি আপনাদের বয়সের সময়সীমা আছে। স্যালারি যেটা আপনাদের কিন্তু দেখতে পারেন এখানে ভালো একটা স্যালারি পাবে আপনাদের পনেরো হাজার টাকা আপনারা স্যালারি আছে, প্রত্যেক মাসে আপনারা পনেরো হাজার টাকা স্যালারি পাবা। এবং সিভিল ইঞ্জিনিয়ারে যেটা আপনাদের দুইটা পোস্ট আছে, গ্র্যাজুয়েশন যদি আপনারা সিভিল ইঞ্জিনিয়ারিং যদি আপনারা গ্র্যাজুয়েশন করে তখন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং মিনিমাম টু ইয়ার্স এক্সপিরিয়েন্স। তো আপনারা কিন্তু এখানে প্রজেক্ট আপনারা যেটা আপনাদের যদি সিভিল ইঞ্জিনিয়ারিং এবং এইগুলো প্রজেক্টে যদি আপনারা যদি দুই বছরের কাজের অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। বয়সের সময়সীমা দেখতে এটা আপনারা পঁয়তাল্লিশ বছর অবধি আছে। এখানে স্যালারি যেটা আপনারা ভালো একটা স্যালারি পাবা, বিশ হাজার টাকা প্রত্যেক মাসে এখানে স্যালারি পাবা। সিকিউরিটি গার্ড, তো অনেকেই আপনারা কমেন্ট করেন যে সিকিউরিটি গার্ডে কিছু পোস্ট থাকলে আপনাদের জানাইতাম, তো আপনাদের জন্য এখানে সিকিউরিটি গার্ডের পোস্ট আছে। সিকিউরিটি গার্ডে আপনারা এখানে চারটা পোস্ট আছে, মাত্র নাইন পাস, আপনারা এখানে নাইন পাস করে এখানে অ্যাপ্লাই করতে পারবা। হাইট যেটা দেওয়া আছে আপনাদের ফাইভ পাঁচ ফুট সিক্স ইঞ্চ, পাঁচ ফুট আপনাদের সিক্স ইঞ্চ এখানে আপনাদের উচ্চতা থাকতে লাগবে। আপনাদের এই যেটা আপনাদের পঁয়তাল্লিশ বছর অবধি এখানে আপনাদের বয়সের সময়সীমা। স্যালারি যেটা আপনারা প্রত্যেক মাসে নয় হাজার টাকা করে স্যালারি পাবা। এবং ড্রাইভারের পোস্ট, আপনারা অনেকেই পোস্ট করে কমেন্ট করছিল যে ড্রাইভারের পোস্ট থাকলে আপনাদের জানাইতাম। এখানে আপনাদের ট্যাঙ্কারের ড্রাইভারের চারটা পোস্ট আছে ফর অয়েল ট্যাঙ্কার। আপনারা যদি অয়েল ট্যাঙ্কার যদি আপনাদের যদি অয়েল ট্যাঙ্কার এখানে আপনাদের যে কোম্পানির মধ্যে অয়েলের যেটা ট্যাঙ্কার আছে এইগুলো আপনাদের গাড়িগুলো চলাইতে লাগবো আপনাদের। এখানে নাইন পাস, আপনারা পড়াশোনা যেটা যোগ্যতা মাত্র নাইন পাস করে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। বয়সে যেটা সময় আপনাদের দেখতে হবে সময়সীমা আপনাদের ফোরটি ফাইভ ইয়ার্স। স্যালারি আপনারা প্রত্যেক মাসে তেরো হাজার টাকা আপনারা স্যালারি পাইবা। তো আপনারা এটা how to apply, আপনারা কীভাবে অ্যাপ্লাই করবা, তো এটা কোম্পানি মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করবা। Sunbird dot project India at the rate Gmail dot com এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা আপনারা। তাছাড়া ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে কিন্তু আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা zero three eight four three two six eight zero five one. তাছাড়া আপনাদের six double zero two nine two nine one seven five এই দুইটা নম্বরে আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা এবং মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা যারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবে আপনারা কিন্তু সবসময় আপনাদের মেলটা চেক করবা, হয়তো মেলের মাধ্যমে ওনারা রিপ্লাই করতে পারুন। তো এখানে ভালো যে ভ্যাকেন্সি আছে, অনেকগুলো পোস্ট আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
বন্ধুরা, এই যেটা জব ভ্যাকেন্সি আপনাদের ওয়ার্ক ফ্রম হোম, আপনারা কিন্তু এখানে ঘরে বসে আপনারা part time, full time job করতে পারবা। Work from home job and field sales, credit card sales। আপনারা ক্রেডিট কার্ড ব্যাংক থেকে যেটা আপনাদের ক্রেডিট কার্ড থাকে, এই ক্রেডিট কার্ডগুলো আপনাদের সেলস করা। লোকেশন অল আসামে, আপনারা কিন্তু আসামের প্রত্যেকটা জেলা থেকে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনাদের হইলো আপনাদের আট হাজার থেকে শুরু করে আপনারা ত্রিশ হাজার অবধি এখানে প্রত্যেক মাসে স্যালারি আছে। আপনার কাজের উপরে এখানে ডিপেন্ড করে আপনার স্যালারিটা। ওয়ার্ক টাইপ যেটা আপনাদের ফুল টাইম থাকবো এবং পার্ট টাইম থাকবো। আপনারা কিন্তু এখানে দুইটা হিসেবে আপনারা কাজ করতে পারবা। আপনারা যদি চাইন ফুল টাইম কাজ করে আপনারা মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবা আপনারা, এবং পার্ট টাইম করি আপনারা যারা ঘরে বসে আসুন আপনারা কিন্তু এখানে পার্ট টাইম করে এখানে কাজ করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা আপনারা মাত্র টুয়েলভ পাস, আপনারা কিন্তু এখানে হায়ার সেকেন্ডারি পাস করে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। ল্যাঙ্গুয়েজ যেটা আপনাদের হিন্দি এবং লোকাল ল্যাঙ্গুয়েজ। তো আপনারা যেটা ল্যাঙ্গুয়েজ যেটা আপনাদের হিন্দি ভাষা জানতে লাগবো এবং যেটা আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ আছে অল ওভার আসামের মধ্যে আপনারা যে যেখান থেকে আপনারা অ্যাপ্লাই করুন, আপনাদের লোকাল যেটা ল্যাঙ্গুয়েজ আছে আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজটা আপনাদের জানা থাকতে লাগবো। অ্যাপ্লাই মোড যেটা আপনাদের অনলাইন সিভি, তো আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। কোম্পানির মেল দেওয়া আছে, এই মেলের মাধ্যমে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। Kaushik Das eight double zero three eight at the rate Gmail dot com এই মেইলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। Male female both apply for this job. আমার ভাই এবং বোন আপনারা কিন্তু এখানে উভয়ই অ্যাপ্লাই করতে উভয়ই অ্যাপ্লাই করতে পারবা। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করে নিবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবা না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করবা, কারণ এখানে আপনারা ঘরে বসে কিন্তু এখানে কাজ করতে পারবা। আপনাদের ক্রেডিট কার্ড যেটা আছে আপনারা এই ক্রেডিট কার্ডগুলো আপনারা সেলস করা আর কি। তো এটা আপনাদের সিমেন্ট কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা বেস্ট সিমেন্ট গুয়াহাটি। জব টাইটেল আপনাদের অ্যাকাউন্টেন্টের জব থাকবে, আপনাদের অ্যাকাউন্টেন্টের আপনাদের অ্যাকাউন্টেন্টের কাজ করা। এখানে লোকেশন যেটা আপনাদের গুয়াহাটি, এক্সপিরিয়েন্স যেটা কাজের অভিজ্ঞতা যেটা আপনাদের দুই থেকে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে লাগবে। জব রোল যেটা আপনাদের maintain accurate records of financial transaction including accounts payable and receivable. তো সম্পূর্ণ আপনাদের এখানে অ্যাকাউন্টেন্টের কাজ থাকবে, আপনাদের ট্রানজ্যাকশন থেকে শুরু করে আপনাদের বিল যেগুলো আছে কোম্পানির বিল সব কিছু আপনাদের এখানে মেনটেন করে অ্যাকাউন্টেন্টের কাজ যেহেতু আপনাদের সব কিছু মেনটেনের কাজ থাকবে আপনাদের। তো আপনাদের এখানে input financial data into accounting software, তো এখানে আপনাদের সব কিছু জব রোল দেওয়া আছে, আপনারা সব কিছু দেখলে বা আমি যদি কোয়া যায় ভিডিওটা অলরেডি অনেক লম্বা হয়ে গেছে এবং এইটা কোয়াত গেলে ভিডিওটা আরও অনেক বেশি লম্বা হয়ে যাব। তো আপনারা পড়ে নেবে একবার জব রোল যেগুলো দেওয়া আছে আপনারা।
তো এটা আপনারা যেটা অ্যাপ্লাই করবা, আপনারা মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেইল যেটা আছে কোম্পানির মেইলটা আপনাদের কইয়া দিলাম আপনাদের Priti dot Das at the rate best cement dot co dot in, এই মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। লাস্ট ডেট যেটা আছে আপনাদের বারো আগস্ট, আপনারা বারো আগস্টের আগে কিন্তু এখানে অ্যাপ্লাই করবা। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা এবং মেইলটা আপনারা সবসময় চেক করবা, হয়তো মেইলের মাধ্যমে আপনাদের রিপ্লাই দিতে পারে বা আপনারা কোম্পানি আপনারা হয়তো ফোন করতে পারে। তো এইগুলো আসলে আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা, এবং প্লিজ চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, চ্যানেলটা বেশি করে শেয়ার করবা, আপনারা জব পাইন এবং অন্যরা জব পাইতে সাহায্য করুন। ধন্যবাদ বন্ধুরা।